সম্মানিত ভিউয়ার্স, একটি অজ্ঞাত লাশ উদ্ধার। কুষ্টিয়া চুয়াডাঙ্গা মহাসড়কে খেজুরতলা কাঁঠালপাড়ায় একটি জিকে ক্যানেলের ভিতরে পাটের জাগের নিচে কে বা কাহারা একটি লাশ মেরে রেখে গিয়েছিল, এখন সেটা ভেসে উঠেছে। আপনারা দেখছেন মিরপুর টিভি, এখনই ফলো দিন।
চেষ্টা করছেন
কুষ্টিয়া চুয়াডাঙ্গা মহাসড়কে আশেপাশে যে খেজুরতলা স্থান রয়েছে, অর্থাৎ বালুচর পার হয়ে অবদার কিছু আগে যে মাঝখানে যে একটি কাঁঠাল বাগান পাড়া একটি স্থান রয়েছে, সেখানে একটি ক্যানেল রয়েছে, তার ভিতরে এই লাশটি রেখে যাওয়া হয়েছে। এখানে স্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলতে জানা গেছে যে এই লাশটি স্থানীয় কারণ নয়, প্রাথমিকভাবে এটাই জানা গেছে।
সেই
তাহারা কেউ কেউ সন্দেহমূলকভাবে বলছে যে এই লাশটি অন্য কোথাও মারা হয়েছিল এবং অন্য কোথাকার লাশ এনে এখানে রেখে যাওয়া হয়েছে।
সকাল
তাই যারা ভিডিওটি দেখছেন আপনারা অনেক অনেক শেয়ার করবেন, যাতে এই লাশটি যাতে এই লাশের শনাক্ত করা যায়। আর যারা লাশটি দেখতে ইচ্ছুক তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, যেহেতু ফেসবুকে গাইডলাইন রয়েছে অবশ্যই আপনাদের ইমোতে দেওয়া হবে।
খালের ভিতরে
এবং যারা দেখছেন এবং এখানকার স্থানীয় পাটিকাবাড়ি ক্যাম্পের যে শামসুদ্দিন রয়েছেন তার সঙ্গে কথা বলে জানতে পারি, তারা প্রাথমিকভাবে স্রোতহাল দেখেছেন এবং থানা থেকে লোক পুলিশ আসার পরেই সঠিকভাবে তদন্ত করলেই আসলে এর তথ্য পাওয়া যাবে।
দেখার জন্য
তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দেখছেন যে আপনার যে কাঁঠাল কাঁঠালতলা যে স্থান রয়েছে, দেখছেন কি হাই রোড রয়েছে এবং হাই রোডেরই যে কাঁঠাল তলা জায়গা রয়েছে, এখানে দেখছেন সামনে যে একটি জিকে ক্যানাল, এখানে কিন্তু লাশটি রাখা হয়েছিল।
কাঁঠাল বাগানের পাশে।
এই লাশটি কয়েকদিন আগে রাখা হয়েছিল, এই জন্য কিন্তু লাশটি দুর্গন্ধ ছড়ায় এবং দুর্গন্ধ ছড়ার ফলেই কিন্তু আজকে কিন্তু এখানে যে লাশটি শনাক্ত হয়। এর আগেও কিছু কয়েকজন স্থানীয় সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা এর আগেও অনেক কাল কয়েকদিন যাবত।